আসসালামু আলাইকুম, আমি সাদিয়া। আজকে আমি আপনাদের সামনে বেগুন ভর্তা রেসিপি নিয়ে আসলাম। বেগুন ভর্তার জন্য প্রথমেই আপনারা শুকনো মরিচ লাল করে নেবেন এবং পেস্ট কুচি করে নেবেন, তার সাথে ধনে পাতাও কুচি করে নেবেন। এই চারটি মিশ্রণকে একসাথে লবণ দিয়ে মিশিয়ে নেবেন এবং বেগুনটিকে সুন্দর করে পুড়িয়ে এটির কালো উপরের পাটটা ফেলে দেবেন এবং সবগুলো উপকরণকে একসাথে মিশিয়ে মেখে নেবেন। এর মাখা মিশ্রণের সাথে আপনারা পরিমাণ মতো কিছু তেল দিয়ে দিবেন, সরষের তেল দিয়ে দিবেন যাতে বেগুন ভর্তাটা আরও সুস্বাদু হয়ে যায়। দেখতেই পাচ্ছেন প্রথমেই আমরা এই সব মিশ্রণগুলোকে একসাথে মেখে নিচ্ছি। সকল মিশ্রণটি যখন একসাথে মাখা হয়ে গেল তখন এর মধ্যে আমি সরষের তেল দিয়ে দিলাম। আপনারাও এভাবে সুন্দর একটি বেগুন ভর্তা তৈরি করতে পারেন। বাসায় বসে এই বেগুন ভর্তাটি একবার হলেও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।